বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের ওজন বেশি পরিমাণে বৃদ্ধি পাওয়ার ফলে শরীরে নানান রোগ শোকের কিন্তু সৃষ্টি হয়। তাছাড়াও অবেসিটিতে খুব বেশি পরিমাণে মানুষ কিন্তু ভুগছেন। আজকের এই ভিডিওতে বন্ধুরা এমন একটি উপায় বা এমন একটি হোম রেমিডিস বলতে পারেন, এমন একটি পাউডার সম্পর্কে আলোচনা করব। এটি আপনারা যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে খুব কম সময়ের মধ্যে আপনার শরীরে জমা যে অতিরিক্ত ফ্যাট বা চর্বি রয়েছে, যেমন অনেকের বেশিরভাগ কী হয় পেটের আশেপাশে খুব বেশি চর্বি জমে বা কোমরের আশেপাশে খুব বেশি চর্বি জমে এবং শরীরের ওজন দিনের পর দিন কিন্তু বৃদ্ধি পেয়েই যাচ্ছে। আর এই ওজন বৃদ্ধি পাওয়ার ফলে তাদের শরীরের মধ্যে নানান রোগ, যেমন লাইফস্টাইল রিলেটেড বিভিন্ন রোগ, যেমন পেটের বিভিন্ন সমস্যা, ডায়াবেটিসের মতো সমস্যা, হাই ব্লাড প্রেশারের সমস্যা, থাইরয়েডের সমস্যা, এগুলো কিন্তু প্রায়ই কিন্তু অনেকের মধ্যে দেখা দিচ্ছে। এবং এই যে পাউডারটা আমি তৈরি করা আপনাদেরকে শেখাবো বা তার মধ্যে কি কি জিনিস দিয়ে আপনি তৈরি করবেন, কিভাবে সেবন করবেন, এই বিষয়টা ভালোভাবে আপনারা যদি বুঝে যান তাহলে খুব সহজেই আপনি কিছু দিনের মধ্যেই কিন্তু আপনার শরীরের ওজনটাকে বা এই পেটের মধ্যে জমা যে অতিরিক্ত চর্বি রয়েছে সেটাকে ধীরে ধীরে কমিয়ে এনে একটা নর্মাল ওজন আপনি কিন্তু করতে পারবেন এবং এই সমস্ত রোগ সুখ থেকে আপনি খুব সহজে কিন্তু বন্ধুরা মুক্তি পেতে পারবেন। তাহলে অনুরোধ রাখবো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এই বিষয়টা কিভাবে আমি তৈরি করবেন আপনারা কিভাবে এবং কি কি ইনগ্রিডিয়েন্টস তার মধ্যে ব্যবহার হয় এগুলো ভালোভাবে একটু বুঝে নিয়ে অবশ্যই ব্যবহার করবেন। ব্যবহার বিধি অবশ্যই ভিডিও শেষের দিকে আমি আলোচনা করছি। তো বন্ধুরা কিভাবে তৈরি করবেন এটা বুঝে নিন। আমরা এখানে তিনটি জিনিস নেব একসাথে এই পাউডারটা তৈরি করতে। তার মধ্যে হলো আমরা লং নেব, আমরা দারচিনি নেব এবং জিরা, যেটা আমরা মশলা হিসাবে ব্যবহার করে থাকি আমাদের রান্নাঘরে। এই জিনিসগুলো, এই তিনটা বিষয় কিন্তু আমরা একসাথে নেব। এবার আমরা জানবো যে কিভাবে সেটাকে তৈরি করব। দেখুন, এই যে লং যেটা রয়েছে তার যে স্বাস্থ্য গুণগুলো রয়েছে, অনেক অনেক স্বাস্থ্য গুণ তার মধ্যে রয়েছে, সেটা আমাদের ওজনটাকে নিয়ন্ত্রণ করতে খুব বেশি সহায়তা করে। তার মধ্যে বিভিন্ন অ্যান্টি অক্সিডেন্ট গুণও কিন্তু এই লংয়ের মধ্যে রয়েছে। তাছাড়া আমাদের যে ডাইজেশন রয়েছে সেটাকে ইমপ্রুভ করতে, ইনহ্যান্স করতে সেটাকে খুব বেশি সহায়তা করে। আমাদের যে মেটাবলিজম রেট রয়েছে সেটাকে ইনক্রিজ করতে বা বাড়িয়ে দিতে খুব বেশি সহায়তা করে। তার মধ্যে ভিটামিন এ, ডি, ই ইত্যাদি ভিটামিনসও কিন্তু তার মধ্যে রয়েছে, আর বিভিন্ন মিনারেলসই কিন্তু বন্ধুরা তার মধ্যে রয়েছে। তার মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করতেও কিন্তু খুব বেশি সহায়তা করে। তাছাড়া যে ওজন কমানোর মতো আমাদের শরীরের ভেতরে যে ভিসারেল যে ফ্যাটগুলো রয়েছে এগুলো কমিয়ে ফেলার মতো ক্ষমতা, বা আমরা খাবার দাবারের ফলে যে অতিরিক্ত চর্বি আমাদের শরীরের মধ্যে জমে সেটাকে কমিয়ে ফেলার ক্ষমতাও কিন্তু এই লংয়ের মধ্যে রয়েছে। তবে সেটা সঠিকভাবে ব্যবহার বিধি আপনাকে জানা খুব বেশি প্রয়োজন, যা এই ভিডিওতে আমি আলোচনা করব। তাছাড়া বন্ধুরা সিনেমন স্টিক বা দারচিনি আমরা যেটা বলে থাকি, দেখুন দারচিনি আপনি যখন বাজার থেকে কিনে আনবেন সেটাকে একেবারে কম দামে আনবেন না, ভালো একটা কোম্পানির বা ভালো প্রোডাক্ট দেখে আপনি অবশ্যই কিন্তু আনবেন। কারণ দারচিনি কি হয়, আমরা যখন বেশি দিন যখন সেটাকে নিয়মিত সেবন করি তখন সেটা আমাদের লিভারের উপর কিন্তু একটু নেগেটিভ এফেক্ট নিয়ে আসতে পারে। তাই এটা ব্যবহারের জন্য আপনাকে একটু ভালো কোয়ালিটি আপনাকে মেনটেন করা খুব বেশি প্রয়োজন। এই যে দারচিনি রয়েছে বন্ধুরা, সেটা আমাদের শরীরে ওজন কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। আপনারা অবশ্যই জানেন যে কোলেস্টেরল বা যে যাদের কোলেস্টেরলের পরিমাণ রক্তে বৃদ্ধি পেয়ে যায়, তারা যদি নিয়মিত দারচিনি সেবন করেন, কোলেস্টেরল বা ফ্যাটটা কিন্তু কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। তা আমাদের যে ব্লাড সুগার রয়েছে সেটাকে ম্যানেজ বা কন্ট্রোল করতে খুব বেশি সহায়তা করে। আপনার যে স্ট্রেস রয়েছে, আমাদের মানসিক দুশ্চিন্তা, সেটাকে কন্ট্রোল করতে খুব বেশি সহায়তা করতে পারে। আমাদের ওয়েট ম্যানেজমেন্টের ক্ষেত্রে খুব বেশি সহায়তা করতে পারে। আমাদের মেটাবলিজমটাকে ইনক্রিজ করতে কিন্তু খুব বেশি সহায়তা করে এবং আমাদের যে ওয়েট রয়েছে সেটাকে কন্ট্রোল করতে খুব বেশি সহায়তা করে। সো এই দুটি জিনিসের মধ্যে, লং এবং দারচিনির মধ্যে আমাদের ওজন কমানোর মতো বা আমাদের ফ্যাট বার্ন করার মতো যে প্রপার্টিস, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকে। এবং থার্ড যেটি বলবো সেটি হলো জিরা। এবং জিরা আপনারা অবশ্যই জানেন, তার মধ্যে অনেক স্বাস্থ্য গুণ রয়েছে। আমরা খাবার দাবারের মধ্যে মশলা হিসেবে সেটাকে ব্যবহার করে থাকি। আমাদের ডাইজেশনকে ইমপ্রুভ করতে, আমাদের মেটাবলিজম রেটটাকে ইনক্রিজ করতে খুব বেশি সহায়তা করে। গ্যাস, বদহজমের সমস্যায়, আমাদের যে পেটের খাবার যে ঠিকভাবে হজম হয় না, এই সমস্যাগুলোকেও ঠিক করতে খুব বেশি সহায়তা করে। আমাদের ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে, আমাদের যে ব্লাড সুগার রয়েছে সেটাকে ম্যানেজ করতে খুব বেশি সহায়তা করে। আমাদের ওয়েটটাকে ম্যানেজ করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। সো এই তিনটি জিনিস কিন্তু আমাদের ওয়েট বা অতিরিক্ত যে চর্বি রয়েছে সেটাকে ম্যানেজ করতে, সেটাকে কমিয়ে আনতে খুব খুব বেশি সহায়তা করে। বিশেষ করে আমাদের যে ভিসারাল ফ্যাট রয়েছে, কোমরের আশেপাশে যে চর্বিগুলো জমে বা বিভিন্ন অর্গানের মধ্যে শরীরের ভিতরে চর্বিগুলো জমে, এগুলোকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। এবার আমরা বুঝবো যে কিভাবে এগুলোকে আমরা তৈরি করব এবং কি পরিমাণে সেটাকে ব্যবহার করব, এটা বোঝা আপনাদের সবথেকে ইম্পর্টেন্ট। প্রথমে বলি, এই তিনটি বিষয় যে বললাম, যে আমি লং বললাম বা আমি দারচিনি বললাম এবং যে আমি জিরা বললাম, এই তিনটিকে সম পরিমাণে আপনারা নিয়ে নেবেন। আপনারা যদি বিশ গ্রাম বিশ গ্রাম করে তৈরি করেন, একটু কম পরিমাণে পাউডারটা তৈরি করবেন এবং সম পরিমাণে এগুলো নিয়ে নেবেন এবং আপনি একটা গ্রাইন্ডারে দিয়ে সেটাকে গ্রাইন্ড করবেন। গ্রাইন্ড করে একটা পাউডার তৈরি করবেন। এই পাউডারটাকে আপনি কম পরিমাণে তৈরি করবেন, কারণ বেশি দিন, সাত থেকে দশ দিনের বেশি আপনি যদি সেটাকে রেখে দেন তাহলে কিন্তু বিভিন্ন কারণে তার যে কার্যকারিতাটা সেটা কিন্তু কিছু কমে আসতে পারে। তাই একটু কম পরিমাণে তৈরি করবেন, দশ থেকে বারো দিনের জন্য আপনি বা এক সপ্তাহের জন্য আপনি তৈরি করবেন কম পরিমাণে। এবং এই যে গুঁড়োটা থাকবে সেটাকে আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে আপনি এক চামচ আপনি নেবেন, আপনি একটু জলের মধ্যে নিয়ে নেবেন এবং জলটাকে একটু ফুটিয়ে আপনি গরম করে নেবেন এবং গরম করার পর সেটাকে আপনি ছেঁকে নেবেন। ছেঁকে যে চাটা তৈরি হবে বা যেটা আপনি পাবেন, যে লিকারটা পাবেন, সেটাকে অবশ্যই আপনাকে প্রতিদিন সকালবেলা খালি পেটে অবশ্যই এক কাপ আপনাকে সেবন করা উচিত। আপনি যদি সেবন করেন এটা এবং নিয়মিত আপনি যদি পনেরো থেকে বিশ দিন সেবন করেন, তাহলেই বন্ধুরা আপনার শরীরের মধ্যে একটা চমৎকার পরিবর্তন আপনি কিন্তু নিজে থেকে ফিল বা অনুভব আপনি কিন্তু করতে পারবেন। এবং এই যে বিষয়টা বললাম, এটা পানের পাশাপাশি আপনাকে এক হালকা কিছু এক্সারসাইজ অবশ্যই করা আপনার প্রয়োজন। তাছাড়া যে হেলদি যে লাইফস্টাইলটা রয়েছে সেটা মেনটেন করা আপনার খুব বেশি প্রয়োজন। এমন নয় যে আপনি এটা সেবন করছেন আর যা খুশি আপনি খেয়েই যাচ্ছেন। কারণ দেখুন, আমাদের ফ্যাট বার্ন তখনই হয় যখন আমরা ক্যালোরি পরিমাণ, মিষ্টি, কার্বোহাইড্রেট বা যে লিকুইড ক্যালোরিগুলো রয়েছে এগুলোর পরিমাণ যখন আমরা একটু কম সেবন করি। ভাত, রুটি, আটা, ময়দা এই যে বিষয়গুলো রয়েছে বা চিনি পরিমাণ, এগুলো একটু কম আপনাকে সেবন করা প্রয়োজন। হেলদি লাইফস্টাইল একটু পনেরো থেকে ত্রিশ দিন আপনি যদি মেনটেন করে চলেন, এবং এই বিষয়টা, এই যে আমি যে চাটা বললাম, পাউডারটা যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন তাহলে মাত্র পনেরো থেকে এক মাসের ভেতর আপনার ওজন কিন্তু ধীরে ধীরে কমে আসতে শুরু করবে। এবং অনেকেই প্রশ্ন করবেন সেটা কতদিন অবধি আপনি ব্যবহার করবেন। আপনি দেড় থেকে দুই মাস অবশ্যই নিয়মিত সেটাকে ব্যবহার করতে পারেন এবং তারপর আপনি একটা চমৎকার পরিবর্তন কিন্তু আপনার শরীরের মধ্যে পেয়ে যাবেন। আপনার পেটের আশেপাশে যে চর্বি ছিল সেগুলো ধীরে ধীরে কমে আসতে আপনার শুরু করেছে এবং তার সাথে আপনি এনার্জেটিক অবশ্যই ফিল করবেন। সো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে এবং পেটের চর্বি কমাতে, তাছাড়া গ্যাস, বদহজম, কোলেস্টেরল এগুলোকে নিয়ন্ত্রণে আনতে আপনার খুব খুব বেশি সহায়তা করবে। এই ভিডিও সম্পর্কিত কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর আশা করি এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। এবং যদি আমার সাথে পার্সোনাল কথা বলতে চান, ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে কথা বলতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।